Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? ভালো আছি। তো আজকে হলো ফ্রাইডে, আর ঘড়িতে এখন নটা বেজে গেছে, আর আমার রান্না বান্না অলমোস্ট ডান। এই যে এখানে অমলেট করছি আমার হাজব্যান্ডের জন্য, আর এইখানটায় ওই যে বানগুলো ছিল, ওই বানগুলোকে গরম করছি। ফেলতে তো পারবো না, তো ফেলতে পারবো না, সেই জন্য গরম করে নিচ্ছি, খেয়ে নেবো আমরা ব্রেকফাস্টে। এই যে গরম হয়ে গেছে, ওইখানটায় দুটো আমার হাজব্যান্ডের জন্য, দুটো আমার জন্য গরম করছি। আর এখানে অমলেট হচ্ছে, আর এখানে এই যে বাবা সজনে ডাঁটা দিয়ে ডাল করেছি, আর আমার হাজব্যান্ডের জন্য আলু ভাতে পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে মেখে, পেঁয়াজ ভাজা আর শুকনো লঙ্কা দিয়ে মেখেছি। এই আর কি, এই হচ্ছে আজকের লাঞ্চ। আমার জন্য আলু ভাতে করিনি, আমার ভালো লাগে না ওই ডিম, এইটা এই আলু ভাতেটা ভালো লাগে, বাট করলাম না, থাক, আমার ডিম ভাজা দিয়ে খাওয়া হয়ে যায়। হয়ে গেছে, এটা আর একটু গরম হলে, মানে স্লো কুকিং করছি যাতে ভিতর পর্যন্ত গরমটা হয়। ফ্রিজে রাখা ছিল, আরও দুটো মতো আছে, ওটা আগামীকাল সন্ধ্যেবেলায় আমাদের স্ন্যাক্স হিসেবে হয়ে যাবে, ব্যাস হয়ে গেল। হ্যাঁ, তো চলো, ঘর ঝাড়া হয়ে গেছে, আমার হাজব্যান্ড স্নান করে বেরো, তারপর ওনাকে খেতে খেতে দেবো, দিয়ে উনি চলে যাবে। তারপরে আর কটা কাচাকুচি আছে, ওগুলো করবো, দেন ঘরে ঝাড়া ঝা না ঝাড়া হয়ে গেছে, মোছা হয়ে গেছে, মোছা হবে, উফ আবল তাবল বকছি। তারপর স্নান করে পুজো করা, that's it. এছাড়া এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, কে কি নাই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। এই যে আমার ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, আর আমার হাজব্যান্ড খেয়ে যায়নি এটা। চলো আমি খেয়ে নিই। Good afternoon guys. তো এখন ঘড়িতে দেখো দেড়টা বেজে গেছে, আর আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, খালি ভিডিও এডিটিং হয়নি আজকে। না লাগছে শুধু আমি নিজের মধ্যেই আছি, যেন মানে কাজ করেই যাচ্ছি, মানে ভিতরে একটা কোনো ইয়ে হচ্ছে না, আজকে আমি নিজের মধ্যেই আছি। সে সকালবেলা দেখা হয়েছিল, তোমাদের সাথে দেখা করলাম, তারপরে মা দিদি ফোন করেছিল, গল্প করলাম ওদের সাথে, তারপরে বাসন কুসন ধোয়ার ছিল, বাসন ধুলাম, ঘর মুছলাম, কটা জামা কাপড় ছিল ওগুলো ধুলাম, তারপরে স্নান করলাম, পুজো করলাম, আ আলু স্টাফিং বানালাম, ওই ইয়ে আলুর পরোটা করবো তো ওর স্টাফিং বানিয়েছি। কোনো কিছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে, বলছি না যেন নিজের মধ্যেই আছি আমি। ঘুম ঘুম পাচ্ছে কি, নিজে পুজো দিয়ে, ও তোমাদের তো শেয়ারই করলাম, পুজো দিয়েছি আমি। বাবা কেমনি একটা হচ্ছে অন্ধকারে, মানে লাইট ইয়ে করে দিয়েছি তো কেমনি কেমনি টাইপের একটা হচ্ছে। বাবা যাই হোক, বেকার একটা ফোন কিনে মরেছি, আর কিচ্ছু না, ফালতু পুরো। হ্যাঁ কেমনি একটা ফিল হচ্ছে ই বাবা। যাই হোক চলো তোমাদের সাথে পরে কথা হবে। লাঞ্চে তো ডাল আছে, ভাত আছে, আর অমলেট বানাবো খালি খাবার টাইমে, এই আর কি। চলো টাটা। তো এই যে লাঞ্চ নিয়ে নিয়েছি, ভাত, আর এক্ষুনি জাস্ট বানালাম এটা গরম গরম <clears throat> কি বলে অমলেট, আর এই যে ডাল দেখতে পাচ্ছ ধোঁয়া বেরোচ্ছে। তো চলো খেয়ে নিই আমি। গুড ইভিনিং গাইস, তো এখন সন্ধ্যে হয়ে গেছে, ঘড়িতে সাতটা বাজতে দশ মিনিট বাকি। আর সন্ধ্যে দিচ্ছে আজকে মাথাটা ভীষণ ব্যথা করছে, সে দুপুর থেকে চোখ দুটো জ্বালা করছে আর মাথাটা প্রচুর ব্যথা করছে, কেন কি জানি এই দুটো চোখ ব্যথা করছে আমার, ভালো লাগছে না। এই তো ঢপের একটা ফোন, আমার যা মাথা খারাপ হচ্ছে না। এখন আটা মাখবো, আমার হাজব্যান্ড দই নিয়ে আসবে, তবুও আমাকে আলু ভাজা করতে হবে, কারণ আমার হাজব্যান্ড ওই আলুর পরোটার সাথে আলু ভাজা খাবে, আমার তো দই দিয়ে খাওয়া হয়ে যাবে। তো ওই আলু কাটবো এখন, আর তোমার পরোটা করবো। আর এই যে এখানটায় যে কার্টনটা থাকে ওটা আজকে তুললাম, সেদিন আসলে এত ছোটো ছোটো হয়েছে না কি বলবো, তো ওইটাকে মারতে গিয়ে আর ওটার মধ্যে ইয়ে হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড ওইটা মানে হাজব্যান্ড কী সব বকছি, মানে ওটা আমার গা ঘিন ঘিন করছিলো, তো সেই জন্য ওইটাকে ধুয়ে দিয়েছি। আমি কী সব কথা বলতে বলতে কী সব কথা বলি ভগবান জানে। আর এই যে আলু স্টাফিং, তো এটা প্রচুর আছে, আজকে লিমিটেড করবো, মানে যতটুকুনি খাবো অতটুকুনি করবো, এক্সট্রা করতে যাবো না, এই আর কি। তো চলো আটাটা মাখি, দেন পরে দেখাচ্ছে।
তো চলো ডিনার কমপ্লিট হয়ে গেছে। আজকেও প্রচুর আমি ডিনার বেশি করে খেয়ে নিয়েছি, কারণ আমার ইয়ে পরোটাটা দারুণ লাগছিলো, সেই জন্য খেয়ে নিয়েছি, আড়াইখানা খেয়ে নিয়েছি। কোথায় দেড়খানা খাই আমি, আজকে আড়াইখানা খেয়ে নিয়েছি। ভালো লাগছিলো আজকে পরোটাটা খেতে, সেই জন্য খেয়ে নিয়েছি। যাই চলো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। আর জানি না ভিডিও কী হয়েছে কি না, বেকার হয়ে গেছে পুরো। সকাল থেকে তেমনভাবে কোনো কিছু শেয়ারই করলাম না। টিভি চলছে এখানটায়। হুম, তো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা করছি তোমাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য tata, bye bye, good night, bye.